সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েল বিরোধী অভিযান বিস্তারে হুমকি দিল ইয়েমেনের সামরিক যোদ্ধারা। আর জানিয়ে দেব পুতিন ও কালিবাফের বৈঠকে নর্থ সাউথ করিডোরের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। ইসরায়েলের ছেচল্লিশ হাজার কোম্পানি বন্ধ, কপাল পড়েছে নেতানিয়াহুর। চীন রাশিয়ার যৌথ নৌমহড়া শুরু। গুলিতে কানের উপরে অংশ হয়ে অল্পের জন্য প্রাণে বাঁচল ট্রাম্প। মোহাম্মদ দ্বীপ সবকিছু শুনছেন, নেতানিয়াহুর দাবি অযৌক্তিক, হাঁটছেন তিনি। আরো থাকছে ইংল্যান্ডকে কাঁদিয়ে এক যুগ পর আবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছেন স্পেন। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েল ধ্বংসে লেবানন যুদ্ধে ভয়ঙ্কর রূপে ঝাঁপিয়ে পড়েছে পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এবার ইসরায়েলের বিরুদ্ধে অভিযান বিস্তারে হুমকি দিল ইয়েমেনের সামরিক বাহিনী। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েল এবং তার সমর্থক পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে অভিযান বিস্তারে হুমকি দিয়েছেন। গতকাল সকালের দিকে ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় খান ইউনুস শহরে আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যার চালানোর পর হয়ে হুঁশিয়ার উচ্চারণ করল ইয়েমেনের সামরিক বাহিনী। গণহত্যায় প্রায় নব্বই জনের ঊর্ধ্বে ফিলিস্তিনি শহীদ হয়েছেন, এছাড়াও তিনশোর বেশি মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। গতকাল গণহত্যা সম্পর্কে ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, সশস্ত্র বাহিনী গাজার ঘটনা বলে লক্ষ্য করেছে এবং দখলদার শত্রুরা গতকাল যে সর্বশেষ গণহত্যা চালিয়েছে সেই বিষয়টি ইয়েমেনি সামরিক বাহিনীর নজরে এসেছে। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল এই হত্যাযোগ্য অপরাধ থামানোর জন্য ইয়েমেনের সামরিক বাহিনী তাদের সমর্থন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা পদক্ষেপ নেবে। ফিলিস্তিন জনগণের রক্তের জন্য সত্যিকারের বিজয় এবং ইসরায়েলি শত্রুতার সমর্থকদের বিরুদ্ধে অভিযান বাড়াতে দ্বিধা করবে না ইয়েমেন। এদিকে গত সাতই অক্টোবর ইসরায়েল গাজার রক্তপাত ভয়াবহ গণহত্যা চালিয়ে আসছে। দখলদার সেনাদের হাতে এই পর্যন্ত আটত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছে, যার মধ্যে বেশিরভাগ নারী ও শিশু। ইসরায়েলের এই অপরাধের বিরুদ্ধে ইসরায়েলের সেনা রুখে দাঁড়িয়েছে এবং ইসরায়েলের ভেতর ইসরায়েলের অভিমুখী জাহাজে হামলা চালিয়েছে তারা। শুরু হয়েছে গৃহযুদ্ধ ইসরায়েলের। সূত্র পার্স টুডে এসআইবি। পুতিন ও কালিবাফের বৈঠকে নর্থ সাউথ করিডোরের প্রতি বিশেষ গুরুত্বারোপ। পার্স টুডে ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কলিবাফ রাশিয়া সফর শেষে দেশে ফিরে বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠকে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে তা হচ্ছে নর্থ সাউথ করিডোর। মস্কোর সম্প্রতি ব্রিক্সভুক্ত দেশগুলোর আন্তঃসংসদীয় সম্মেলন যোগদান শেষে তেহরানে ফিরে কলিবাফ জানান, এই সম্মেলনের অবকাশে প্রেসিডেন্ট পুতিনের পাশাপাশি রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ দুমা, উচ্চ কক্ষ ফেডারেশন কাউন্সিলের স্পিকারের সঙ্গে তার আলাদা আলাদা বৈঠক করেছেন। এইসব বৈঠকে দ্বিপক্ষীয় সহযোগিতার বিষয়টি গুরুত্ব পেয়েছে। পার্স টুডে ফার্সির রিপোর্ট অনুসারে কলিবাফ এই সম্পর্কে আরো বলেছেন, এসব বৈঠকে নর্থ সাউন্ড করিডোর এবং জ্বালানি খাতে তেহরান মস্কো সহযোগিতা শক্তিশালী করার আহ্বান জানান। রাশিয়ার সহযোগিতায় ক্রম বিকাশমান অর্থনীতির দেশগুলোর সংস্থার ব্রিক্সের মধ্যে এশিয়ার অনেকগুলো দেশ অন্তর্ভুক্ত রয়েছে বলে জানান তিনি। এছাড়াও তিনি বলেছেন, ইরান সহ বিভিন্ন দেশের উপর আমেরিকার একতরফা নিষেধাজ্ঞার প্রতি ইঙ্গিত করে তিনি বলেছেন, ব্রিক্সভুক্ত দেশগুলো জোর দিয়ে একথা উল্লেখ করে যে আমেরিকা একতরফা নিষেধাজ্ঞা সকল আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। উল্লেখ করা যায়, ব্রিক্স হল ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা সহ উদীয়মান অর্থনৈতিক শক্তিগুলো একটি সংস্থা। ইরান, মিশর, ইথিওপিয়া এবং সংযুক্ত আরব আমিরাত চলতি বছরে পহেলা জানুয়ারি এই সংস্থায় যোগ দেয়। দুই হাজার আঠারো সালে এই সংস্থাভুক্ত দেশগুলো জিডিপির আকার ছিল প্রায় সাতান্ন ট্রিলিয়ন মার্কিন ডলার। সূত্র Pars Today M M I. কপাল পুড়েছে নেতানিয়াহুর, ছেচল্লিশ হাজার কোম্পানি বন্ধ, পতনের মুখে সরকার। এবার কপাল পুড়েছে নেতানিয়াহুর, ছেচল্লিশ হাজার কোম্পানি সরাসরি বন্ধ হয়ে গেছে এবং ইসরায়েল বিরোধী বিক্ষোভে মেতে উঠেছে পুরো ইসরায়েল শহর। ইসরায়েলি বেনিয়ামিন নেতানিয়াহু সরকারকে একটি পতনশীল সরকার হিসেবে উল্লেখ করেছে দেশটির হিব্রু ভাষার সংবাদ মাধ্যম মারিবো। গণমাধ্যমটি জানিয়েছে, গাজার আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের অর্থনীতির ধ্বংসাত্মক প্রভাব পড়েছে এবং অধিকৃত অঞ্চলে ছেচল্লিশ হাজার ইসরায়েলি কোম্পানি বন্ধ হয়ে গেছে। আল মায়াদিন টেলিভিশন জানিয়েছে, ইসরায়েলের ঝুঁকি ব্যবস্থায় কোম্পানি কফেপে বিডিআই এর নির্বাহী পরিচালক সিইও ইয়াইল আমির গতকাল একথা জানিয়েছেন। গাজা যুদ্ধ শুরু থেকে অধিকৃত অঞ্চলে সাতাত্তর শতাংশ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। বন্ধ প্রতিষ্ঠানগুলোর মধ্যে পঁয়ত্রিশ হাজার ছিল ছোট আকারের, যেগুলো সর্বোচ্চ পাঁচজন কর্মচারী দিয়ে পরিচালিত হতো। সূত্র ইন্ডিয়া টুডে। শুরু হয়েছে এবার চীন রাশিয়ার যৌথ নৌমহড়া। যৌথ নৌমহড়া চালিয়েছে চীন এবং রাশিয়া। একত্রিত হয়েছে চীনের দক্ষিণ অঞ্চল প্রদেশে গুয়াংডং এই দেশের নৌবাহিনীর অংশগ্রহণে এই মহড়া অনুষ্ঠিত হয়, জানিয়েছে চীনের গণমাধ্যম সিনহুয়া। রোববার প্রদেশটির ঝাংজিয়া শহরের সামরিক বন্দরে যৌথভাবে এ মহড়া শুরু করে রাশিয়া। এতে নৌপথের ক্ষমতা প্রদর্শন করে দুই দেশের নৌবাহিনীর সদস্যরা শত্রুদের হামলা মোকাবেলায় দক্ষতা, নজরদারি, সতর্কবার্তা পাঠাতে নিজেদের দক্ষতা পরিচয় প্রদান করে তুলেছেন। সমুদ্রে কিভাবে উদ্ধার অভিযান পরিচালনা করা হবে তা দেখানো নৌসেনারা পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি নিয়ে আলোচনা করেন দুই দেশের নৌ কর্মকর্তারা। সূত্র ইন্ডিয়া টুডে।
গুলিতে কানের উপরে অংশ ফুটো হয়েছে, অল্পের জন্য প্রাণে বাঁচল ট্রাম্প। এবার অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন ট্রাম্প। নির্বাচনী প্রচারকালে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুলিবিদ্ধ হয়েছেন। তাকে লক্ষ্য করে মুহুর্মুহুর গুলি চালানো হয়। বাটলার কাউন্টির ডিরেক্টি অ্যান্টনি গণমাধ্যম জানিয়েছে, এই ঘটনায় বন্দুকধারী আরেকজন নিহত হয়েছেন। খবর বিবিসি। হামলায় তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য দেশটির সিক্রেট সার্ভিস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল হামলার বর্ণনা দিয়েছেন সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট। তিনি জানান, গুলিতে আমার ডান কানের উপরের অংশ ফুটো হয়ে গেছে। এই পোস্টে ট্রাম্প লিখেছেন, হঠাৎ আমি শব্দ শুনি, সঙ্গে সঙ্গে বুঝতে পারি অঘটন ঘটেছে, আর তখনই অনুভব করি গুলি আমার কানের চামড়া ফুটো হয়ে গেছে, অনেক রক্ত পড়তে থাকে। আমি তখন বুঝতে পারি কি হয়েছে। এছাড়া রিপাবলিকান এই প্রার্থী তার নির্বাচনী প্রচারে গুলিবিদ্ধ হতাহত প্রতি সমবেদনা জানিয়েছেন এবং তাৎক্ষণিক তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। সূত্র পার্স টুডে। হামাস নেতা খলিল আল হাইয়ার মন্তব্য, মোহাম্মদ দেইফ সবকিছু শুনেছেন এবং নেতানিয়াহুর দাবি নিয়ে হাসছেন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের উপপ্রধান খলিল আল হাইয়া বলেছেন, হামাসের অন্যতম নেতা মোহাম্মদ দেইফ এবং রাফি সালামের হত্যার যে মিথ্যা দাবি করেছেন ইসরায়েল, তা মোহাম্মদ দেইফ শুনছেন এবং বিষয়টি নিয়ে হাসাহাসি করছেন। কাতার ভিত্তিক আল জাজিরা টেলিভিশন চ্যানেলকে গতকাল একথা বলেন তিনি। এর আগে গতকাল দিনের প্রথম দিকে ইসরায়েল দক্ষিণ গাজা আল মাওয়াসি শরণার্থী শিবিরে বিমান হামলা চালায় মোহাম্মদ দেইফকে হত্যা করা হয়েছে বলে দাবি জানান। অথচ মোহাম্মদ দেইফ বেঁচে আছেন। মোহাম্মদ দেইফকে হত্যার অজুহাত দেখে ইহুদিবাদী ইসরায়েল এই মামলা গণহত্যা বৈধ আদায়ের চেষ্টা করে। ইসরায়েল এই হামলায় নব্বই জন ফিলিস্তিন শহীদ এবং তিনশো জন আহত হয়েছে বলে হতাহতের মধ্যে বহু নারী শিশু রয়েছে। হামলা সম্পর্কে খলিল আল হাইয়া আরো বলেছেন, আমরা নিশ্চিত করছি যে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মিথ্যা দাবি এবং অচিরেই তার ধ্বংস অনিবার্য। সূত্র পার্স টুডে। এবার ইংল্যান্ডকে কাঁপিয়ে এক যুগ পর আবার Euro champion Spain. UEFA European চ্যাম্পিয়নশিপের ফাইনালে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে ইউরোপীয় মহাদেশীয় শ্রেষ্ঠত্বের তকমা নিজের করে নিয়েছে স্পেন। ফাইনালে স্প্যানিশদের হয়ে গোল দুটি করেন উইলিয়ামস ও ওয়ারজাবাল। রোববার দিবাগত রাতে বার্লিনের ফাইনালে ইংলিশের বিপক্ষে মাঠে নামে স্প্যানিশ। এর আগে দুই হাজার বারো সালে আসরে চ্যাম্পিয়ন হয়েছিল তারা। ফাইনালে আগে অনুষ্ঠিত হয় মনোমুগ্ধকর এক কনসার্ট। ম্যাচের শুরু থেকেই বল দখলে নিয়েছিল স্প্যানিশরা। ম্যাচের চতুর্থ মিনিটে লামিন ইয়ামালের কর্নার প্রথম আক্রমণে যান স্পেন, তবে দলকে এগিয়ে নিতে পারেননি এই সতেরো বছর বয়সী এই বিস্ময়কর বালক। বারোতম মিনিটে উইলিয়ামের বাঁ পায়ের জোরালো শট দারুণ দক্ষতার সঙ্গে ঠেকিয়ে দেন ইংল্যান্ডের ডিফেন্ডার স্টোনস। ম্যাচের পনেরোতম মিনিটে প্রথমবার আক্রমণে যায় ইংল্যান্ড। ডান প্রান্ত দিয়ে কাইল ওয়াকার এগিয়ে গেলেও ঠিকঠাক ক্রস করতে পারেনি, প্রতিপক্ষের গায়ে লাগলে কর্নার পায় ইংলিশরা, যদিও তা কাজে লাগাতে পারেনি সাউথ গেটের দল। দ্বিতীয়ার্ধের গতি কিছুটা বাড়ে, দুই দলে আক্রমণে যায়। বিরতি থেকে ফিরেই মাত্র দুই মিনিটে ফিট নেন স্পেন। লামিন ইয়ামালের ক্রস থেকে বাঁ প্রান্ত দিয়ে দারুণ ফিনিশিং করেন নিকো উইলিয়ামস। ম্যাচে এগিয়ে আক্রমণ আরো বাড়ান এবং গোল করতে সক্ষম হন। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েল ধ্বংসে ভয়ঙ্কর রূপে যুদ্ধে নামল পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা। এবার খেপেছে চেচেন যোদ্ধা। রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে জড়িয়েছিল চেচেন যোদ্ধা। এবার ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিন যুদ্ধে নেমেছে পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা। ইসরায়েলের চলমান সংঘাতে ফিলিস্তিনদের প্রতি সমর্থন জানিয়েছে চেচেন নেতা এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র রমজান কাদিরভ। সেই সঙ্গে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় চেচেন রক্ষীদের পাঠাতে প্রস্তাব দিয়েছেন। এদিকে রাশিয়ার সংবাদ মাধ্যম জানিয়েছে, লেবানন যুদ্ধের প্রারম্ভিকতায় রাশিয়ার পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। তথ্য জানিয়েছে মিডল ইস্ট আই। প্রতিবেদন বলা হয়েছে, রমজান কাদিরভ এক টেলিগ্রাম পোস্টে বলেছেন, আমরা ফিলিস্তিনদের পক্ষে সমর্থন এবং লেবাননকে সমর্থন করি। লেবাননের যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে আমাদের পঞ্চাশ হাজার যোদ্ধা ঝাঁপিয়ে পড়বে লেবাননকে রক্ষার জন্য। এই পোস্টে তিনি আর বলেছেন, আমরা এই যুদ্ধের বিরুদ্ধে যা অন্যান্য সংঘাতের বিপরীতে নতুন তথ্য পরিণত হতে পারে। সূত্র পার্স টুডে।